আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি রাদিয়া ফ্যাশন হাউস, আর এখান থেকে তোমাদের পূজা উপলক্ষে ধামাকা অফারে ডিজিটাল প্রিন্টের থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো, যেগুলো পাবে তোমরা মাত্র 750 টাকা করে। ওকে, তো ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি এই কালেকশনটি দিয়ে। এটা দেখো, এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর একটা বেঁধে পড়ার স্টাইল রয়েছে, হাতে টার্সেল করা থাকবে, নিচেও কিন্তু সেম ভাবে টার্সেলটা করা থাকছে। কাপড় থাকবে প্রিমিয়াম অ্যালেক্সের মধ্যে, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছে, আর প্যান্টের নিচেও কিন্তু সেম ভাবে প্যানেলটা করা থাকবে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে দোপাট্টা, সাথে ম্যাচিং দোপাট্টা থাকবে, একদম পাঁচ হাতে বড় একটা দোপাট্টা পাচ্ছ, একদম বিশাল সাইজের মধ্যে থাকবে। বড় থাকছে কত থেকে কত ভাইয়া?
36 থেকে 44।
আচ্ছা, বড় থাকবে 36 থেকে 44 পর্যন্ত। নেক্সট একা থাকছে অলিভ কালার, এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকছে, দোপাট্টা থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে জাম কালারের মধ্যে।
এর মধ্যে চারটা কালার।
প্রাইস থাকছে কত করে?
750 হোলসেল প্রাইস অফারে
750। একদমই হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছ, একদমই তিনটা পিস নিলে, যে কোনো তিন পিস নিলে কিন্তু তোমরা এই প্রাইসটা পাবে। অনেক বেশি প্রিমিয়াম প্রাইস। এই কাপড় নিয়ে আমি আশা করি কারো কোনো কমপ্লেন থাকবে না, এত বেশি সফট। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে ফিরোজা কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে, যেটা মার্কেটে কিনতে গেলে মিনিমাম 1300-1400 টাকা প্রাইস দিয়ে কিনতে হবে। নেক্সট একা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, বডি থাকবে 36 থেকে 44, লং থাকবে 42 প্লাস, আর সাথে ম্যাচিং প্যান্ট পাবে, সম্পূর্ণ প্লাজো কাটের মধ্যে থাকছে। আর প্রত্যেকটা ড্রেসের সাথে নতুন করে কিন্তু যে টার্সেলটা অ্যাড হয়েছে। হ্যাঁ, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে অলিভ কালার, এই কালারটাও মাশাআল্লাহ সুন্দর। প্রাইস প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে। নেক্সট একা থাকছে, কিছু কিছুর সাথে টার্সেল আছে, আবার কিছুগুলো একদমই নতুন যে কালেকশন, এগুলোর সাথে কিন্তু টার্সেল নেই। তোমরা ভাইদের সাথে কন্ট্যাক্ট করে জেনে শুনে অর্ডার করবে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে।
750 অফার চলতেছে পূজাতে।
নেক্সট একা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, এগুলা কিন্তু ভাইদের এখানে সেল হয়েছে 1050 টাকা করে, বাট এখন তোমরা পাচ্ছ মাত্র 750 টাকা করে, সম্পূর্ণ পূজার ধামাকা অফারে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে মিন্ট কালারের মধ্যে, এই কালারটাও মাশাআল্লাহ সুন্দর। যারা একটু সফট কালার পরতে পছন্দ করো তারা এই কালারটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে মাত্র 750 টাকা।
750।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও তোমরা জাম কালারের মধ্যে পাচ্ছ, অনেক বেশি সুন্দর, সম্পূর্ণ নতুন কালেকশন থাকবে, প্রত্যেকটারই কাপড় থাকবে প্রিমিয়াম অ্যালেক্সের মধ্যে। প্রাইস থাকছে মাত্র 750 টাকা করে, বডি থাকবে 36 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস।
750 নতুন একটা ডিজাইন।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এখন এগুলো একদমই হিট একটা কালেকশন, রংধনু প্যাটার্নের মধ্যে আছে। এটার মধ্যে কয়টা কালার আছে ভাই আপনাদের কাছে?
এর মধ্যে তিনটা তিনটে
এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে। আমি একটু কালারগুলো দেখিয়ে দিচ্ছি, একটু ভালো করে দেখলে কিন্তু কালারগুলো তোমরা বুঝতে পারবে। এই যে এটা দেখো, এটা একটু ম্যাজেন্টা টাইপ থাকবে, এটা একটু অলিভ প্যাটার্নের মধ্যে পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এইটা থাকবে ব্লু কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। প্রত্যেকটা একটা দোপাট্টা খুলে দেখান ভাইয়া এইটার।
প্রত্যেকটা দোপাট্টা একদম বড় সাইজের মধ্যে পাবে, আর ভিতরে কিন্তু জরি সুতা দিয়ে কাজ করা থাকছে, জরি সুতা দিয়ে কিন্তু কাজ করা থাকছে, যার কারণে আলাদা একটা ক্লেজ পাচ্ছ। প্রাইস থাকবে 750 টাকা। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে মিষ্টি কালারের মধ্যে। এটা তো সেম ভাবে টার্সেল করা থাকছে, অনেক বেশি সুন্দর, মানে সিম্পলের মধ্যে গর্জিয়াস করে ওয়ার্ক করা থাকবে। এই ড্রেসগুলো তোমরা মানে যে কোনো পার্টি প্রোগ্রাম অনুষ্ঠানে কিন্তু পরতে পারবে, বা চাইলে কিন্তু রেগুলারও, হ্যাঁ রেগুলারও পরতে পারবে।
বিশেষ করে পূজা
আসসালামু আলাইকুম।
নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে অলিভ কালারের মধ্যে।
মোহাম্মদপুর থেকে আগত মিস্টার জামাল, মোহাম্মদপুর থেকে আগত মিস্টার জামাল,
ওয়াও, এটাও মাশাআল্লাহ সুন্দর। প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে।
আপনি যদি মার্কেটের অভ্যন্তরে থেকে থাকেন অথবা আমার কথাটা শুনতে পান, তাহলে মার্কেটের দোতলার সহযোগিতায় মার্কেটের দোতলার মালিকের কাছে চলে আসুন।
প্রত্যেকটারই বডি থাকবে 36 থেকে 46, লং থাকবে 42 প্লাস। নেক্সট একা থাকছে পার্পেল কালার।
আপনার ভাতিজি সোমা আপনার জন্য অপেক্ষা করছে।
নেক্সট একা থাকছে,
মিস্টার জামাল, আপনি যদি মার্কেটের অভ্যন্তরে থেকে থাকেন তাহলে যে কারো সহযোগিতা নিয়ে মার্কেটের দোতলার মালিক সমিতির কাছে চলে আসুন।
নেক্সট একা থাকছে। প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে।
আপনার ভাতিজি সোমা আপনার জন্য অপেক্ষা করছে।
বডি থাকবে 36 থেকে 46, লং থাকবে 42 প্লাস।
মোহাম্মদপুর থেকে আগত মিস্টার জামাল, মোহাম্মদপুর থেকে আগত মিস্টার জামাল, আপনি যদি মার্কেটের অভ্যন্তরে থেকে থাকেন অথবা আমাদের কথা শুনতে পান, তাহলে যে কোনো ব্যবসায়ী ভাইয়ের সহযোগিতা নিয়ে।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটারই কাপড় থাকবে প্রিমিয়াম অ্যালেক্সের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এই যে এটাও তোমরা, এটা টু পিসের কালেকশন। আচ্ছা, এবার আমরা টু পিসের কালেকশন দেখিয়ে দেবো, যেগুলোর বডি থাকবে 36 থেকে 46, কাপড় থাকবে দুবাই সিল্কের মধ্যে।
নতুন করে স্টক করা
আচ্ছা, প্রাইস থাকছে কত করে ভাই এগুলার?
500। পূজা উপলক্ষে অফার চলতেছে 500।
এগুলার প্রাইস থাকবে মাত্র 500 টাকা। এটারও কিন্তু অফার চলছে, এগুলো অন্যান্য শপে কিনতে গেলে 700-800 টাকার প্রাইস দিয়ে কিন্তু কিনতে হবে।
Body free size
নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 700 টাকা। ওকে, নেক্সট আরেকটা, সরি 500 টাকা।
500, 2 piece 500, 3 piece 750।
next একা থাকছে, যারা টু পিস নিতে চাচ্ছ সেক্ষেত্রে প্রাইস পড়বে মাত্র 500 টাকা, যারা থ্রি পিস নেবে সেক্ষেত্রে প্রাইস পড়বে 750 টাকা। ওকে, নেক্সট একা থাকছে ক্রিম কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। এত সুন্দর সুন্দর কালেকশন ভিউয়ার্স। নেক্সট একা থাকছে, এটা একদমই ভাইরাল একটা প্রিন্ট, প্রাইস সেম। নেক্সট আরেকটা দেখিয়ে দেবে, এটা থাকবে অলিভ কালারের মধ্যে, বডি থাকবে 36 থেকে 46, লং থাকবে 42 প্লাস, আর প্রত্যেকটার সাথে প্লাজো স্টাইলের প্যান্ট থাকবে। নেক্সট একা থাকছে পার্পেল কালার।
Last
আচ্ছা, লাস্ট আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা ব্লু কালারের সাথে অফ হোয়াইট কালারের কম্বিনেশন থাকছে, প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে।
500।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম রাদিয়া ফ্যাশন হাউসে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।